Welcome, graphics design master কোর্সে আপনাকে স্বাগতম। এই কোর্সে আমরা গ্রাফিক্স ডিজাইনের এ টু জেড শিখাবো। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখে ক্যারিয়ার করতে চান তাহলে আমাদের সাথে এই কোর্সটি করতে পারেন। আপনি যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই I card থেকে অথবা ডিসক্রিপশন বক্স থেকে আগের ভিডিওগুলো দেখে আসবেন। তো আমরা আজকে শিখব হচ্ছে পাথফাইন্ডার এবং শেপ বিল্ডার টুলের ব্যবহার। পাথফাইন্ডার মূলত কোনো টুলস নয়, এটি একটি প্যানেল। এখানে গ্রাফিক্স ডিজাইন করার সময় এই প্যানেলটি অনেক ব্যবহার করা হয়। তো আমরা আজকে এই প্যানেলটি সম্পর্কে জানব এবং একটি টুল শেপ বিল্ডার টুল সম্পর্কে জানব। তো আমরা সর্বপ্রথম পাথফাইন্ডার সম্পর্কে জানি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাথফাইন্ডার প্যানেল। আপনাদের এখানেও থাকতে পারে, যদি এখানে না থাকে তাহলে আপনারা কোথা থেকে আনবেন? উইন্ডোতে যাবেন, উইন্ডোতে যাওয়ার পরে নিচে আসবেন, দেখতে পাবেন পাথফাইন্ডার। এখানে চাপ দিলেই এই প্যানেলটি চলে আসবে। আমার এখানে এসেছে, আপনাদের এগুলোর ভিতরেও আসতে পারে। আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন, দেখবেন এখানে পাথফাইন্ডার লেখা রয়েছে। আপনাদের এভাবে ভিতরে থাকতে পারে, আপনারা চাইলে এভাবে টেনে বের করে আনতে পারবেন। তো আমরা দুটি শেপ তৈরি করি আগে। মূলত পাথফাইন্ডার হচ্ছে শেপকে কাটার জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন ফরম্যাটে নেওয়ার জন্য ব্যবহার করা হয়। তো পাথফাইন্ডার শেখার আগে আমাদের দুটি শেপের প্রয়োজন হবে। তো আমরা শেপটি তৈরি করে নিতেছি। দেখতে পাচ্ছেন আমরা আরেকটি শেপ নিলাম, দুটি শেপ নিলাম। আমরা একটি শেপের কালারকে পরিবর্তন করে দিই। দেখতে পাচ্ছেন আমাদের হলুদ শেপটি হচ্ছে উপরে এবং ব্ল্যাক ব্ল্যাক যে শেপটি রয়েছে এটি হচ্ছে নিচে। তো আমরা এভাবে রাখতেছি। আমরা যদি এভাবে রাখি, রাখার পরে আমরা দুটি শেপকে মার্ক করব। মার্ক করার পরে আমরা যদি প্রথমটি অর্থাৎ ইউনাইট, প্রথমটির নাম হচ্ছে ইউনাইট, এটার উপর যদি চাপ দেই তাহলে দেখতে পাবেন আগে আমাদের দুটি শেপই ছিল, এখন একটি শেপই পরিণত হয়ে গিয়েছে। আমরা যদি কন্ট্রোল জেড দেই, কন্ট্রোল জেড দিলে আমাদের আগের অবস্থানে ফিরে আসবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের হলুদ শেপটি উপরে এবং কালো শেপটি নিচে। আমরা যদি এই হলুদ শেপটিকে নিচে দেই এবং কালো শেপটিকে যদি উপরে দেই তাহলে কিভাবে দিব? হলুদ শেপটিকে সিলেক্ট করব, মাউসে রাইট ক্লিক করব, এখান থেকে দেখতে পাবেন অ্যারেঞ্জ। এই অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক এটির উপর চাপ দিলে হলুদ শেপটি নিচে চলে যাবে। এগুলোর কাজ আমরা আস্তে আস্তে শিখবো, জাস্ট এখানে প্রয়োজন তাই আপনাদের একটু সংক্ষেপে দেখাই দিলাম। এগুলোর কাজ কিভাবে লেয়ারকে ম্যানেজমেন্ট করতে হয় এগুলো আমরা শিখবো, কিভাবে সামনে আনতে হয়, কিভাবে পিছনে নিতে নেওয়া হয়, কিভাবে আরও একটার পর একটা সাজাইতে হয়, এগুলো আমরা শিখবো আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন আমরা হলুদ ব্যাকগ্রাউন্ডটি পিছনে নিয়ে গেছি। এখন আমরা যদি আবার সিলেক্ট করি, তারপরে যদি এখান থেকে ইউনাইটেড সিলেক্ট করি তাহলে দেখতে পাবেন কালো হয়ে গেছে, কিন্তু শেপ আগে ছিল দুইটি, এখন হয়ে গেছে একটি। আমরা কন্ট্রোল জেড দেই। এখান থেকে আমরা কি শিখলাম, উপরে যেই কালারটি থাকবে সেই কালারটি পুরা কালারের হয়ে যাবে। অর্থাৎ দুটি শেপ থাকলে আমরা যদি ইউনাইট করি তাহলে এটি এক শেপে পরিণত হয়ে যাবে। তো আমরা আবার দুটিকে মার্ক করি। মার্ক করার পরে তারপরে দেখতে পাবেন মাইনাস পয়েন্ট। আমরা যদি এখানে মাইনাস পয়েন্টের উপরে চাপ দেই তাহলে দেখতে পাবেন যে আমাদের উপরের অংশ কেটে গেছে, অর্থাৎ কালো অংশ কেটে গেছে। তারপরে যে অপশনটি রয়েছে ইন্টারসেক্ট, এটির কাজ আমরা দেখব। আমরা শেপ দুটিকে সিলেক্ট করব, তারপরে যদি এটিকে চাপ দেই তাহলে দেখতে পাবেন চারপাশের অংশ কেটে যাবে, অর্থাৎ এই পাশে যে বর্ডার করা অংশ সেটি শুধু থাকবে এবং এই সব অংশ কেটে যাবে। তারপরে যে অপশনটি রয়েছে এটি কাজ কি, এটি হচ্ছে এক্সক্লুড। এটি যদি আমরা চাপ দেই তাহলে দেখতে পাবেন যে এই চারপাশের অংশ থাকবে এবং মাঝের অংশটি কেটে যাবে, অর্থাৎ মার্ক করা যে অংশটি ছিল এই বর্ডার আকৃতি সেটি থেকে যাবে, সেটি ডিলিট হয়ে যাবে এবং চারপাশের অংশগুলো থেকে যাবে। তারপরে এই অপশনটি হচ্ছে ডিভাইড। এটির কাজ হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট তৈরি হবে। আমরা প্র্যাকটিক্যালি দেখি, এটাকে যদি আমরা চাপ দেই তাহলে এখানে প্রত্যেকটি আলাদা আলাদা হয়ে গেছে, কিন্তু এখানে নড়াচড়া করলে সবগুলো একসাথে নড়তেছে। তাহলে আমরা কিভাবে করব, মাউসে রাইট ক্লিক করব, এখান থেকে দেখতে পাবেন আনগ্রুপ, এটিকে সিলেক্ট করে দিবেন। গ্রুপ আনগ্রুপের অনেক কাজ রয়েছে, এগুলো আমরা শিখবো আস্তে আস্তে। তো আমরা দেখতে পাচ্ছেন আনগ্রুপ করার পরে যদি আপনারা বাইরে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন প্রত্যেকটি পার্ট আলাদা আলাদা হয়ে গিয়েছে। আমরা কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থানে ফিরে আসতেছি, বা এখান থেকে আমরা এটিকে ডিলিট করে আবার নতুন করে শেপ তৈরি করতে পারি। দেখতে পাচ্ছেন আমরা শেপ নিচ্ছি, একটার কালার চেঞ্জ করে দেই। এভাবে আমরা সিলেক্ট করব, তারপরেরটির উপর যদি চাপ দেই ট্রিম, এটির কাজও সেম। তারপরে আমাদের অবশ্যই আনগ্রুপ করতে হবে। আনগ্রুপ করার সাথে সাথে দেখতে পাবেন এটি আলাদা আলাদা হয়ে গিয়েছে, কিন্তু এখানে যে কালো অংশটি ছিল সে অংশটি কেটে যাবে এবং আলাদা হয়ে যাবে। তো আমরা কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে আবার মার্ক করব। মার্ক করার পরে দেখতে পাবেন যে মার্স, এটি চাপ দিলে এই দুটো শেপ আলাদা আলাদা কালার থাকবে, কিন্তু দুটি শেপ একসাথ হয়ে যাবে। আপনারা যদি এটিকে আলাদা করতে চান আবার, তাহলে সিলেক্ট করবেন, এখান থেকে আনগ্রুপে চাপ দিবেন, তাহলে দেখতে পাবেন এই দুটি শেপ আলাদা আলাদা হয়ে যাবে। আমরা আনগ্রুপ কিভাবে আনলাম সেটা আবার দেখি। এখান থেকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে মাউসের রাইট প্রেস করব, তারপর এখান থেকে আনগ্রুপ, এভাবে করে আপনি আনগ্রুপ করতে পারবেন। আর পরের তিনটির কাজ উপরকারগুলোর মতনই, আপনারা প্র্যাকটিস করলে পেরে যাবেন। আর কারো যদি প্র্যাকটিস করতে গিয়ে সমস্যা হয় অবশ্যই আমাদের পেজে নক দিবেন, আমি দেখিয়ে দিব। তো আমরা এখন শিখব শেপ বিল্ডার টুল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেপ বিল্ডার টুল। এই টুলবারের কাজ কি আমরা দেখি। ধরুন আমরা কয়েকটি শেপ তৈরি করি।
এখানে একটা শেপ তৈরি করলাম, এখানে একটা শেপ তৈরি করলাম। শেপ তৈরি করার পরে আমরা যদি এখানে মার্ক করি, মার্ক করার পরে ধরুন যে আমরা মার্ক করব, মার্ক করার পরে ধরুন যে এই মাঝের অংশটুকু কেটে দিলাম। এখন আমাদের প্রয়োজন হচ্ছে এই মাঝে যে অংশটুকু ছিল সে অংশটুকু আবার ফিরিয়ে আনার জন্য, অর্থাৎ এখানে আমার আরেকটি শেপ তৈরি করতে হবে। আমরা কিভাবে করব? এই শেপটিকে মার্ক করব, এখান থেকে শেপ বিল্ডার টুল নিব। এখানে তাহলে দেখতে পাবেন এখানে আনার সাথে সাথে একটুই কালো কালো গ্রিডের মতন হয়েছে। এরকম আসার সাথে সাথে আপনি যদি এভাবে ড্রাগ করেন তাহলে দেখতে পাবেন শেপটি আবার চলে আসবে। আপনারা যদি এই শেপটিকে আবার ডিলিট করতে চান তাহলেও শেপ বিল্ডার টুল দিয়েও করতে পারবেন। এখান থেকে এরকম গ্রিড আসার পরে অল্টার প্রেস করবেন, তাহলে দেখতে পাবেন নিচে একটা মাইনাস আইকন চলে আসবে। তারপরে মাউসটিকে আবার ড্রাগ করবেন, দেখবেন এই শেপটি চলে গিয়েছে। আপনারা চাইলে এভাবে ম্যানুয়ালি সবগুলো শেপ ডিলিট করে দিতে পারেন। আমরা কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে আসতেছি, দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এটিকে ডিলিট করে দিলাম। এটি হচ্ছে মূলত শেপ বিল্ডার টুলের কাজ। আমরা আস্তে আস্তে ডিজাইন তৈরি করার সময় প্রত্যেকটির কাজ আরও ডিটেলসে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখব। তো ধৈর্য ধরে আমাদের সাথে কোর্সটিকে সম্পূর্ণ করুন। আর আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখে ক্যারিয়ার করতে চান অবশ্যই আমাদের এই কোর্সটি করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।